সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। কাল বাদে পরশু অর্থাৎ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন ধার্য করা আছে। ওই দিন দেশের সাধারণ মানুষ আগামী 5 বছর বাংলাদেশ শাসনের জন্য কাকে ক্ষমতায় দেখতে চায় এই বিষয়টি ফয়সালা হবে। তো বৃহস্পতিবার সারাদিন ভোট গ্রহণ শেষে বৃহস্পতিবার রাত থেকে ফলাফল প্রকাশ শুরু হবে, যেটি হয়তো শুক্রবারে মোটামুটি সকলেই জানতে পারবে যে কে সরকার গঠন করতে যাচ্ছে। তো নতুন সরকার দায়িত্ব গ্রহণের পাশাপাশি পুরাতন সরকারে যারা রয়েছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা ছিল, তাদেরকে নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটি কথা জানিয়েছেন। সেটি হচ্ছে, তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছে তাদেরকে হত্যার নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ, এরকম একটি কথা তিনি জানিয়েছেন। তো দৈনিক আমার দেশ পত্রিকায় এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলছে যে সাংবাদিকদের আসিফ নজরুল অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যার নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে যে আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল অভিযোগ করে বলেছেন, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতারা অন্তর্বর্তী সরকারের সদস্যদের হত্যার নির্দেশ দিচ্ছেন। মঙ্গলবার 10 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে ঢাকায় সফররত কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই অভিযোগ করেন। বৈঠকটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। আসিফ নজরুল বলেন, নির্বাচনকে আরও অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে প্রতিনিধি দল প্রশ্ন তুললে তিনি জানান, জোর করে কাউকে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। আওয়ামী লীগের কারো মধ্যে নির্বাচনে অংশগ্রহণের মানসিকতা দেখা যায়নি, বরং তারা বিদেশে বসে জুলাই গণ অভ্যুত্থানকারীদের এবং অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের হত্যার নির্দেশ দিচ্ছেন। তিনি আরও বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ডে জড়িত আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বিচার চলছে এবং দলটির শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তবে ওই সময়ের ঘটনায় আওয়ামী লীগের কোনো নেতাকে অনুশোচনামূলক বা নিন্দাসূচক বক্তব্য দিতে দেখা যায়নি। এটি মূল প্রতিবেদন। এর পাশাপাশি তিনি অন্য প্রসঙ্গে কথা বলেছেন, তো আমরা সেই বিষয়ে যাচ্ছি না। তো যেটি বলতে হয় সেটি হলো যে যেই কোনো রাজনৈতিক দল বাংলাদেশে যখন রাজনীতি করবে, তাদেরকে অবশ্যই দেশের মানুষের যে চাওয়া, আকাঙ্ক্ষা, এগুলো বুঝে রাজনীতি করতে হবে। এটা অন্তত আগামী বছরগুলোর জন্য এই কথাটি একেবারেই সত্যি। সে যেই হোক, বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, অর্থাৎ অতীতের বস্তা পচা রাজনীতি ভবিষ্যতে বাংলাদেশে চলবে না। হয়তো দেখা যাচ্ছে যে এই যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এর মাধ্যমে একটি দল ক্ষমতায় আসবে, জনগণ যাকে ভোট দেবে সেই আসবে ক্ষমতায়, কিন্তু যেই আসুক তার মাথায় তাকে ওটা রাখতে হবে। যদি এর বাহিরে আগের মতো বস্তা পচা রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলো এগোতে চায়, তাহলে এটি বলতে হবে বাংলাদেশের জন্য খুবই খারাপ কিছু হবে। কারণ এই যে গত 15-17 বছর যে আওয়ামী লীগের নেতৃত্বে তিনটি নির্বাচনে জালিয়াতি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা দখল করে শেষে জনরোষের ভয়ে পালিয়ে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, সেটি তাদেরকে এক অর্থে বলতে গেলে যে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো, সে রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে বাধ্য করতে পারেনি। কেন পারেনি? কারণ রাজনৈতিক দলগুলোর প্রতি সাধারণ মানুষের আস্থা ছিল না, এজন্যই। যদি সাধারণ মানুষের আস্থা রাজনৈতিক দলগুলোর উপরে থাকতো, তাহলে অবশ্যই তিনটি নির্বাচন করার সুযোগ কোনোভাবেই আওয়ামী লীগ পেত না। তো এই যে আওয়ামী লীগ তিনটা নির্বাচন করার সুযোগ পেয়েছে এবং এই তিনটা জালিয়াতি নির্বাচন করা সত্ত্বেও যে দেশের মানুষকে সাথে নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো সেই অর্থে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি কিংবা তাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারেনি, শুধুমাত্র তাদের প্রতি জনগণের আস্থার অভাবে। তো সেখানে রাজনীতি বিমুখ একদল তরুণ শিক্ষার্থী, বিভিন্ন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরাই মূলত সেই ছাত্র জনতার যে ঐতিহাসিক গণ অভ্যুত্থান সেখানে নেতৃত্ব দিয়েছিল। তো তাদের তো বিরাট আকাঙ্ক্ষাও রয়েছে যে কেন তারা এই যে তারা বুলেটের সামনে এভাবে বুক পেতে দিয়ে হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়েছে, তাদের সেই আকাঙ্ক্ষার বাহিরে গিয়ে, বিপরীতে গিয়ে কেউ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ তো নয়। তো পতনের পর থেকে এ পর্যন্ত আওয়ামী লীগের ভিতরে সেই ধরনের কোনো পরিবর্তনের চিহ্ন কেউ দেখতে পায়নি। ক্ষমতা হারানোর পরেও দলটি এখনও তাদের সেই পুরনো যে কৌশল এবং তাদের পুরনো যে রাজনৈতিক চরিত্র তার মধ্যেই তারা ডুবে আছে। তো সেই ডুবে থাকা দলটি ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে প্রাসঙ্গিক হবে সেটি একটি বড় প্রশ্ন, যেটি আজকে ডক্টর আসিফ নজরুল বলছিলেন যে তাদের ভিতরে কোনো ধরনের অনুশোচনা বা পরিবর্তনের কোনো মন মানসিকতা দেখা যায়নি। তো এরকম একটি পরিস্থিতিতে কেউই তাদেরকে সহজে রাজনীতিতে কামব্যাক করানোর সুযোগ তেমন একটা নেই। এমনকি যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তাদেরও সেই সুযোগ নেই। সুযোগ তাদের নিজেদেরই করে নিতে হবে এবং তারা করতে হবে তাদের সেই যে অবস্থানে তারা ছিল সেখান থেকে সরে গিয়ে। তো এই নির্বাচনটি কোনোভাবে হয়ে গেলেও তারা যদি তাদের ভিতরে অনুশোচনা আসে এবং তারা যদি পজিটিভ রাজনীতি করে তাহলে হয়তো কখনো সুযোগ পেলেও পেতে পারে। কিন্তু এর বিপরীতে গিয়ে তাদের আগের যে ধারা, সে ধারায় তারা অটল থেকে এখানে রাজনীতি তারা কিভাবে কি করবে এটা অন্ততপক্ষে আমি বুঝতে পারছি না। তো দেখা যাক অদূর ভবিষ্যতে নতুন সরকার ক্ষমতায় এলে তখনকার রাজনৈতিক যে পরিবেশ পরিস্থিতি এবং বাস্তবতা কোন দিকে যায় সেদিকে চোখ থাকবে সকলের। আমরাও চাই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার দেশের দায়িত্ব গ্রহণ করুক এবং দেশটি ভালোভাবে চলুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।